দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দুশো উনচল্লিশ পৃষ্ঠা এবিটিএ টেস্ট পেপার থেকে চারের দাগে একের অঙ্কগুলো আজকে করাচ্ছি, দু নম্বরের অঙ্কগুলো। আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি অঙ্কগুলো ভালো লাগে তবে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখো আমি প্রথম অঙ্কটা একটু তুলেছি। দেখো প্রথম অঙ্কটা কী ছিল আগে পড়ে দিচ্ছি। বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে এক ব্যক্তি কিছু টাকা ব্যাংকে জমা রাখেন, তাহলে আর সমান হচ্ছে ফাইভ পার্সেন্ট, সময় হচ্ছে টি সমান পাঁচ বছর, তিনি মোট কত টাকা পাবেন যেখানে আসল ও সুদ আসল সুদ আসলের থেকে বারোশো পঞ্চাশ টাকা বারো হাজার পাঁচশো টাকা কম। তাহলে সুদ আসল থেকে আসল বিয়োগ হয়েছে, তাহলে কত হচ্ছে বারো হাজার পাঁচশো। এখানে দেখো আর পি এর সূত্র কি, আর সমান ফাইভ পার্সেন্ট আছে, তাহলে পি এর সূত্র কি I into hundred by R T. তাহলে আই এর মান আমরা অলরেডি পেয়ে গেছি কত বারো হাজার পাঁচশো ইন্টু হান্ড্রেড, আর এর মান ফাইভ ইন্টু ফাইভ সমান কত হচ্ছে দেখো আমি পাঁচে কাটছি, একশো পঁচিশকে পাঁচে কাটলে পঁচিশ, দুটো শূন্য, আবার পাঁচ দিয়ে কাটছি তাহলে পাঁচশো হচ্ছে। তাহলে আমরা কত পেলাম পাঁচ সে বেটে চারটা শূন্য মানে পঞ্চাশ হাজার। তাহলে আসল সমান পঞ্চাশ হাজার, কিন্তু কি বলেছে কত টাকা পাবে, ওদের পাবে সমান সুদযুক্ত আসল, পাবে মানে কি সুদযুক্ত আসল পাবে, তাহলে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা প্লাস বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছে, তাহলে সে টোটাল পাচ্ছে কত বাষট্টি হাজার পাঁচশো টাকা। এর পরবর্তী অঙ্কটা একটু দেখো, দুইয়ের দাগের অঙ্ক কি দেওয়া আছে, সুদের পর্ব ছ ছ মাস বলেছে, সুদের পর্ব ছ মাস বলেছে, দশ হাজার টাকায় এক পূর্ণ একের দুই বছরে সমূল চক্রবৃদ্ধি কত হবে, যেখানে বার্ষিক সরল চক্রবৃদ্ধি সুদের হার প্রথম পর্বে টেন পার্সেন্ট, দ্বিতীয় পর্বে টোয়েন্টি পার্সেন্ট এবং তৃতীয় পর্বে ফর্টি পার্সেন্ট। এখানে ছ মাস যখন পর্ব থাকে আমরা জানি ইসের চক্রবৃদ্ধি সুদের সূত্র কি P into one plus R by two hundred whole to the power two into N. এখানে যেহেতু পর্বগুলো আলাদা দেওয়া আছে, এখানে টু ইন্টু এন লেখার কোনো দরকার নেই, টু ইন্টু এন থাকে তো। তাহলে এই সূত্রটা আগে লিখছি। তাহলে এখানে আমি ছ মাস করে পর্ব ভাগ করা আছে, তাহলে তার আগে লিখে দিই কি পি সমান কত এখানে দশ হাজার টাকা আসল, টাইমটা এখানে এন সমান ছ মাসই ধরবো, ছ মাসে একটা পর্ব হচ্ছে। এবার দেখো দুই পূর্ণ একের দুই এক পূর্ণ একের দুই বছর আছে, এক পূর্ণ একের দুই বছর মানে আমরা কি পাবো তিনের দুই বছর। এটা যদি মাসে কনভার্ট করা হয় তাহলে কত তিনের দুই ইন্টু বারো মাস, তাই তো? তাহলে কত হচ্ছে তিন গুণিত ছ মাস, তাহলে আমরা এই অঙ্কটা খুব সহজে করতে পারি। পি সমান টেন থাউজেন্ড লিখলাম, ওয়ান প্লাস আর এর মান কত, প্রথম পর্বে আর এর মান হচ্ছে দশ, দশ বাই দুশো হোল টু the পাওয়ার, কিছু লেখা দরকার নেই। এন সমান বা টু ইন্টু এন যদি কেউ লিখতে পারো, এন সমান একের দুই হবে, তাহলে টু টু কেটে যাবে। এরকমভাবে similarly twenty percent by two hundred ওপরে লিখতে পারো এরকমভাবে, না হলে কিছু লেখার দরকার নেই। তার পরবর্তী পর্বে কত হবে, ফর্টি পার্সেন্ট করে ইন্টারেস্ট পাচ্ছে, তাহলে ফর্টি ইন্টু টু হান্ড্রেড। তাহলে এখানে কি হচ্ছে দেখো দশ হাজার, এবার দেখো দুশো দুশো নিচে আছে হরে আর ওপরে দশ, এর সঙ্গে এক যোগ হচ্ছে, তাহলে কত হবে দুশো দশ বাই দুশো, কারণ আমরা এককে যদি দুশো বাই দুশো করি কত হবে, নিচে হর দুশো, তাহলে দুশো প্লাস দশ, তাহলে দুশো দশ। এরকমভাবে এগুলোর জন্য পাবো দুশো কুড়ি বাই দুশো, দুশো চল্লিশ বাই দুশো। এবার শূন্যগুলো কাটছি কাটছি এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার দুই দিয়ে কাটবো, দুই এগারোয় বাইশ, দুই বারো একশো কুড়ি, বারো একটা পিছনে শূন্য হবে, আবার দুই দিয়ে কাটলে ষাট। তাহলে আমাদের কত হচ্ছে সমবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি কত হচ্ছে একুশ গুণিত এগারো গুণিত ষাট। তাহলে এটাকে গুণ করলে আমরা কত পাবো, এগারো ছয় ছেষট্টি, ছশো ষাট গুণিত একুশ, ছশো ষাট দুই দিয়ে করলাম, তাহলে দুই শূন্য শূন্য দুই ছয় বারো, দুই ছয় বারো একে তেরো, zero six eight three one, তাহলে one three eight six zero. আমরা এখান থেকে দশ হাজার বিয়োগ করে দেবো, তাহলে তিন হাজার আটশো ষাট টাকা এটা আমরা পাচ্ছি। সমূল চক্রবৃদ্ধি কত হবে, তাহলে না এটাও নির্ণয় করা দরকার নেই, আমাদের সমূল চক্রবৃদ্ধি কত হবে বলেছে, তাহলে এইটাই অ্যান্সার, এটা করার দরকার নেই। তার পরবর্তী অঙ্কটা দেখো, তিনের দাগে দেওয়া আছে, এক্সের মান দেওয়া আছে এক্স সমান রুট ফাইভ প্লাস ওয়ান, আমাদের বের করতে বলেছে x square minus two x সমান ফোর হয় কি না। তাহলে আমরা এখান থেকে এক্স কমন নিলে কত হয় এক্স মাইনাস টু, এবার এক্সের মান পুট করো রুট ফাইভ প্লাস ওয়ান, এখানেও আমরা এক্সের মান পুট করবো root five plus one minus two, তাহলে কত হচ্ছে root five plus one into root five, এটা বড়টা সাইন মাইনাস, দুই থেকে এক বিয়োগ হলে এক, তাহলে সমান কত হচ্ছে রুট ফাইভের হোল স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার সমান কত পাঁচ থেকে এক বিয়োগ সমান চার। এর পরবর্তী অঙ্ক দেখো, চারের দাগে বাস্তব সহগযুক্ত এক এক চল বিশিষ্ট একটি দ্বিঘাত সমীকরণের এক্স স্কোয়ারের সহগ এবং x to the power zero, x to the power zero মানে যেখানে এক্স ঘটিত পদ থাকে না, কারণ এক্স টু the পাওয়ার জিরোর মান কি জানি ওয়ান, সহগ সমান হলে যে সমীকরণের বীজগুলি ওই সমীকরণের বীজগুলির অনন্য তা এবং প্রথম সমীকরণ দুটি অভিন্ন যুক্তি সহকারে দেখাও। তাহলে আমরা প্রথমেই লিখছি, তাহলে একটা সমীকরণ লিখছি A x square plus B x into plus C x to the power zero. C জায়গায় আমি লিখবো একই, যেহেতু সহগ একই তাহলে এ লিখলাম, A x to the power zero সমান জিরো, বা এটাকে সাজিয়ে লিখলে A x square plus B x plus A সমান জিরো। এবার এখানে যদি এই সমীকরণটার বীজ যদি দুটি আলফা বিটা হয় তাহলে আলফা প্লাস বিটা সমান কত পাবো? Minus B by A. Alpha beta সমান কত পাবো? এ বাই এ সমান ওয়ান, তাই তো? এবার বলেছে এর অনন্যক, তাহলে আলফার অনন্যক কত? ওয়ান বাই আলফা, বিটা এর অনন্যক কত? ওয়ান বাই বিটা সমান কত হয়? আলফা বিটা লসাগু হয়, দেখো উপরে beta plus alpha, beta plus alpha মানে আলফা প্লাস বিটা, এর মান কত? Minus B by A into alpha, alpha bitter মান কত? ওয়ান, তাহলে আর কিছু লেখার দরকার নেই, তাহলে মাইনাস বি বাই এ হলো। এবার দেখো one by alpha into one by beta করলে কি পাই? ওয়ান বাই আলফা বিটা, তাহলে আলফা বিটার মান তো জানি ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান। তাহলে নতুন সমীকরণটা কি হবে? X square minus minus B by A X plus one equal to zero, বা এটাকে সাজিয়ে লিখলে উভয়কে এ দিয়ে গুণ করলাম, A X square plus B X plus A সমান জিরো। এ এর সঙ্গে আমি x to the power zero লিখে দিতে পারি, কারণ এক্স টু the পাওয়ার জিরোর মান কি ওয়ান হয়। তা তোমরা সবাই আশা করি বুঝতে পেরেছো। এরপরে পরবর্তী অঙ্ক করছি। তাহলে আমরা এখানে পেলাম সমীকরণ দুটি সমান হলো। তার পরবর্তী অঙ্ক পাঁচে চলে। দেখো আমি ছবিটা এঁকেছি, দেওয়া আছে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। ও কেন্দ্রীয় বৃত্ত থেকে একটি নির্দিষ্ট দূরত্বে বহিস্থ বিন্দু পি দেওয়া আছে। পি থেকে পি কিউ এবং পি আর দুটি স্পর্শক বৃত্তটিকে স্পর্শ করেছে। পি কিউ ও আর চতুর্ভুজের ক্ষেত্রফল দেওয়া আছে ষাট বর্গ সেন্টিমিটার। তাহলে ও বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব বা ও পি দূরত্ব আমাকে বের করতে হবে। আমরা কি জানি, কোনো বহিস্থ কোনো বিন্দু থেকে একটা বৃত্তের উপর দুটো স্পর্শক অঙ্কন করা হলে স্পর্শক দুটো দৈর্ঘ্য সমান হয় এবং স্পর্শকের স্পর্শবিন্দুতে যে ব্যাসার্ধ থাকে সেটা কি হয়, পরস্পরকে নব্বই ডিগ্রি কোণ কোণে ছেদ করে বা লম্বভাবে থাকে। এর ফলে কি, যেহেতু এই দুটো বাহু সমান আর এই বাহু দুটো এই বাহুটা সমান আর এটা সাধারণ বাহু, তাহলে এই ত্রিভুজ দুটো কি সর্বসম। এই ত্রিভুজ দুটো সর্বসম হওয়ার মানে এই যে চতুর্ভুজটা আছে পি কিউ ও আর এর যে ক্ষেত্রফল আছে তার হাফ ক্ষেত্রফল হবে যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল। ধরলাম আমি ও ও পি আর, আর এর ক্ষেত্রফল কত হবে ষাট বাই দুই বর্গ সেমি, তাহলে কত হচ্ছে তিরিশ বর্গ সেমি, তিরিশ বর্গ সেমি সমান তিরিশ বর্গ সেমি, তাই তো। এবার ও পি কিউ আর এর ক্ষেত্রফল কত জানি আমরা, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি, হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, ভূমি গুণিত উচ্চতা সমান তিরিশ হচ্ছে। তাহলে হাফ হাফ ইন্টু এখানে ভূমি কত, ভূমি পি কিউ পি আর হবে, উচ্চতা কত, উচ্চতা মানে ও আর, ও আর সমান পাঁচ সেন্টিমিটার লিখে দিচ্ছি, তাহলে তিরিশ। তাহলে এটা কি হলো, তাহলে পি আর এর মান আমরা কত পেলাম, তিরিশ গুণিত এই দুইটা এখানে নিচে আছে, তাহলে দুইটা উপরে উঠে দুই বাই পাঁচ সমান কাটাকুটি হলে পাঁচ ছয় তিরিশ, তাহলে কত বারো সেন্টিমিটার হয়ে গেল। তাহলে এবার আমরা অতিভুজ ও পি এর মান বের করব, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ ও ও পি আর সমকোণী ত্রিভুজ, তাই সেই জন্য অতিভুজ ও পি এর মান বের করবো। ও পি সমান কী হবে, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান রুট ওভার কত হবে পাঁচের স্কোয়ার প্লাস বারো স্কোয়ার সমান কত হয় বারো, পাঁচ পাঁচে পঁচিশ আর বারো বারো একশো চুয়াল্লিশ সমান হয় একশো উনসত্তর সমান হবে তেরো সেন্টিমিটার বলে লিখবে। এটাই হলো উত্তর। তাহলে ও থেকে পি এর দূরত্ব হচ্ছে তেরো তেরো সেন্টিমিটার। ছয়ের দাগের অঙ্কটা কি আছে, ও কেন্দ্রীয় বৃত্তের একটা একটা বৃত্ত দেওয়া আছে, কেন্দ্রীয় ও কেন্দ্রীয় দেওয়া নেই, বৃত্তের ব্যাসার্ধ কত দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। যদি ব্যাসার্ধ হয় তাহলে ব্যাস কত হয় বলো দেখিনি, ব্যাস সমান হবে এর ডবল, ব্যাস সমান দুই দশমিক পাঁচ গুণিত দুই সেন্টিমিটার সমান পাঁচ সেন্টিমিটার হবে। আমরা এবার দেখো A B R A C দুটো জ্যা বলেছে, এই জ্যা দুটো দৈর্ঘ্য একটা চার, এ বি সমান চার দেওয়া আছে, আমি দেখো লিখেছি, এ সি সমান তিন সেন্টিমিটার দেওয়া আছে। এবার B S B A C এর মান বের করতে বলেছে। এবার দেখো আমরা দেখো A B A B square plus A C square করছি, যে রুট সমান কত হয় বলো দেখিনি, সমান হচ্ছে দেখো চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার সমান কত, ষোলো প্লাস নাইন সমান পঁচিশ, রুট পঁচিশ সমান কত পাঁচ, পাঁচ সেন্টিমিটার সমান। তাহলে দেখো এটা হয়ে যাচ্ছে একটা বিসির দৈর্ঘ্য। তাহলে বিসি আবার দেখো বিসি তাহলে কি হচ্ছে যে ব্যাসের দৈর্ঘ্যের সমান, তাহলে বিসি হচ্ছে এই বৃত্তের নিশ্চয়ই ব্যাস, বিসি এই বৃত্তের ব্যাস, তাহলে এই কোণটা হচ্ছে কোণ বিএসি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ সমান আমরা কি জানি, অর্ধবৃত্তস্থ কোণ সমান নব্বই ডিগ্রি হয়। তাহলে কোণ বিএসি এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। এর পরবর্তী অঙ্কে আমরা যাচ্ছি। দেখো ত্রিভুজ এখানে দেওয়া আছে, দেখো ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল এবিসি দিলাম, এবিসি এর বিসি এর সমান্তরাল সরলরেখা এ বি কে কোথায় ছেদ করেছে, এ বি কে ছেদ করেছে ডি বিন্দুতে, আর বিসি এসি কে ছেদ করেছে ই বিন্দুতে। আমাদের প্রমাণ করতে হবে এডি বাই এবি সমান এই বাই এসি। আমরা কি জানি, কোনো ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল সরল রেখা অপর দুটি বাহুকে কি সমান অনুপাতে ছেদ করে, অর্থাৎ এখানে কি হবে এডি বাই ডিবি সমান এই বাই ইসি, তাই তো? এবার আমরা এখানে এটা একটু উল্টে দিচ্ছি, তাহলে কি হবে ডিবি বাই এডি সমান ইসি বাই এই। এবার এর আমরা উভয় পক্ষে ওয়ান যোগ করে দিলাম, ডিবি বাই এডি সমান one plus E C by এই, ওয়ান প্লাসটা একটু বড় হয়ে গেল, সমান A D plus D B by A D সমান কত হবে A E plus E C by এই। দেখো এটা এডি বাই ডিবির মান মানে কত, এ বি সরলরেখা বোঝাচ্ছে, তাহলে এ বি বাই এডি হলো। আবার এই প্লাস ইসি সমান কি হচ্ছে, এটা এসি সরলরেখাকে বোঝাচ্ছে, এটাকে যদি আমরা উল্টে দিই বা এডি বাই এ বি সমান এ ই বাই এসি হয়ে গেল, এটা আমাদের প্রমাণিত হয়ে গেল। এর পরবর্তী অঙ্কতে যাচ্ছি। এর পরবর্তী অঙ্ক আটের দাগের অঙ্ক আছে। দেখো, এ একক দৈর্ঘ্য দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু ও নিরেট গোলক তৈরি হবে করা যাবে তাদের আয়তনের অনুপাত কত হবে? আমি একটা ঘনকের এক পাশ আঁকছি, তাহলে ঘনকের এক পাশ আঁকছি, এখান থেকে যদি আমি একটা শঙ্কু তৈরি করি, দেখো শঙ্কু, তাহলে শঙ্কুর তাহলে ব্যাসার্ধ এ ধারগুলো কত বলেছে, এ বলে বলেছে, তাহলে শঙ্কুর ব্যাসার্ধ আর সমান কত হচ্ছে এ বাই টু, উচ্চতা এইচ সমান কত হচ্ছে, দেখো এই উচ্চতা এইচ সমান হচ্ছে কিন্তু এ সমান এ ঘনকের ধারের সমান। এবার আবার এইখান থেকে যদি একটা ঘনকের এক পাশ দেখাচ্ছি, এখান থেকে যদি আমি একটা গোলক মানে একটা বৃত্ত একটা টেনে নিই, তাহলে এর বৃত্তের ব্যাসার্ধ এখানে আর সমান কত হচ্ছে দেখো এ বাই টু হচ্ছে, তাই তো। এবার এখান থেকে আমাদের আয়তনটা আয়তনটা বের করতে হবে, শঙ্কু আর নিরেট চোঙের আয়তন বের করতে, শঙ্কু ও নিরেট গোলকের আয়তন, নিরেট গোলকের আয়তনের অনুপাত বের করতে বলেছে, গোলকের আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত কি হবে, আমরা বাই আকারে লিখছি তাহলে লিখতে একটু সুবিধা হবে। শঙ্কুর সূত্র কি, একের তিন pi R square H, R square মানে এখানে কত হচ্ছে, আর মানে A by two, R square মানে R into R, A by two into A by two, H, H এর মান কত, এইচ এর মানে আছে এখানে এ। সেরকমভাবে আমরা নিরেট চোঙের ক্ষেত্রে কি জানি, চারের তিন পাই আর কিউব, তাই তো, pi A by two, A by two, R এর মানে A by two by A by two into A by two লিখছি। দেখো A by two A by two উপরে কেটে যায়, আবার A by two A by two কেটে গেল, পাই পাই কেটে গেল, এখানে আরও কাটা যায় কিন্তু আমাদের বুঝতে সুবিধার্থে আমরা এ করে নিচ্ছি। পরবর্তী স্টেপে করছি এ বাই থ্রি সমান কত হচ্ছে, দেখো এখানে এখানে তিন আর দুই গুণ হলে কত ছয়, ছয়টা উপরে হবে, আর চার আর এ গুণ হলে ফোর এ, এবার এ কেটে গেল, তিন দুয়ে ছয়, দু দু দুয়ে চার, দু দুয়ে দুই একে দুই, দু দুয়ে চার, তাহলে ওয়ান এইচ টু টু হচ্ছে আয়তনের অনুপাত। এটাই হলো আমাদের উত্তর। এর পরবর্তী অঙ্কে যাচ্ছি আমরা।
এর পরবর্তী অঙ্কতে কি বলেছে দেখো, নরম পি নরম পিচবোর্ড থেকে একটি আয়তকার পিচবোর্ডের একটি আয়তকার টুকরে এর মধ্যে দৈর্ঘ্য প্রস্থের চার গুণ এবং দৈর্ঘ্য বরাবর টুকরোটি জড়িয়ে যে লম্ব বৃত্তাকার চোঙ পাওয়া যাবে তার পার্শ্বতলের ক্ষেত্রফল দেওয়া আছে মানে একশো বর্গ সেন্টিমিটার। এবার চোঙটির উচ্চতা কত? এবার ধরো আমি একটা আয়তকার বস্তু নিলাম, এর দৈর্ঘ্য প্রায় প্রস্থে প্রস্থের চার গুণ, এটাকে আমাকে বলেছে লম্ব লম্ব দিকে মুড়তে বলেছে, বা লম্ব বরাবর কি হয়েছে, লম্ব বৃত্তাকার দৈর্ঘ্য বরাবর লম্ব বৃত্তাকার চোঙ। তাহলে আমি লম্ব বরাবর দৈর্ঘ্য বরাবর মুড়লাম, তাহলে লম্ব বৃত্তাকার একটা চোঙ পেলাম, তাই তো? তাহলে এটা চোঙ পেলাম। এই চোঙটার পার্শ্বতলের ক্ষেত্রফল কী হবে বলো দেখিনি। এটা যদি একবার একবারে এরকমভাবে মুখে মুখে এঁটে দিই তাহলে দেখো পার্শ্বতলের পার্শ্বতলের ক্ষেত্রফল যা হবে এই চোঙটা মানে এই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল তা তা হবে, তাই তো? কারণ এইটাই মুড়ে আমি চোঙটা পাচ্ছি। তাহলে এইখান থেকে আমাদের অঙ্কটা করতে তাহলে সুবিধা হবে। তাহলে আমরা এই লম্ববৃত্তাকার চোঙটাকে আমি আয়তকার হিসাবে দেখছি। এখানে কি বলেছে, দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, তাহলে প্রস্থ যদি এ হয় দৈর্ঘ্য হবে ফোর এ, ধরি প্রস্থ সমান এ, তাই তো? এবার বলেছে দেখো, এবার পার্শ্বতলের ক্ষেত্রফল দিয়েছে, তাহলে চোঙটির উচ্চতা বের করতে বলেছে। তাহলে চোঙটির উচ্চতা নিশ্চয়ই হবে ফোর এ, তাহলে এখানে এটা যদি চোঙটির উচ্চতা হয় এইচ সমান ফোর এ হবে, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল ফল দেওয়া আছে, তাহলে চোঙটির উচ্চতা সমান ফোর এ। এবার আমরা যদি পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র বসাই তাহলেও হবে, না হলে আমরা যদি একেবারে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বসাই সেটাও হবে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে তাহলে আমরা কি লিখতে পারি, টু পাই আর এইচ সমান কত হবে, তাহলে এখান থেকে আমরা আর কত পাচ্ছি দেখো, আর সমান পাবো না, আর বের করার দরকার নেই, আর বের করতে এখানে আমরা যদি একেবারেই ক্ষেত্র ফোর এ বের করে দিই তাহলে সুবিধা হবে, অত বড় জটিল করার দরকার নেই। এ ইন্টু ফোর এ সমান কত হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার, কারণ আমরা কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি, প্রস্থ গুণিত দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে ফোর এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান কত হচ্ছে একশো বাই ফোর সমান পঁচিশ, তাহলে এ অত এর মান কত হচ্ছে এ সমান পাঁচ, তাহলে উচ্চতা এইচ সমান কত হবে ফোর ইন্টু ফাইভ সেন্টিমিটার সমান কুড়ি সেন্টিমিটার। ঠিক আছে, আশা করি তোমাদের বুঝাতে পারলাম, এটা সহজেই হয়ে গেল। দেখো পরবর্তী অঙ্কতে কি দেওয়া আছে, একটা সমকোণী ত্রিভুজের, একটা সমকোণী ত্রিভুজ দিয়েছি, সমকোণী ত্রিভুজের ধনাত্মক সূক্ষ্মকোণ হচ্ছে থিটা, তাহলে আমি এটা এটা ধরলাম থিটা। এবার দেওয়া হয়েছে দেখো লম্ব অতিভুজের অনুপাত, আমি লম্ব ধরলাম টুয়েলভ এক্স, অতিভুজ ধরলাম থার্টিন এক্স। এবার লম্ব ভূমির অনুপাত এবং ভূমি ও অতিভুজ ও ভূমির অনুপাত নির্ণয় করে sec theta sec square theta plus one plus tan tan square theta বের করতে বলেছে। এবার আমরা এখান থেকে ভূমি কি পাবো বলো দেখিনি, ভূমি সমান কি হবে আমরা জানি অতিভুজের স্কোয়ার, অতিভুজ এখানে থার্টিন এক্স সমান মাইনাস ভূমি লম্ব স্কোয়ার, তাহলে কত হয় থার্টিনের হোল স্কোয়ার মানে কত হয় একশো উনসত্তর এক্স স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার হবে। তাহলে এটা থেকে পাবো কত পঁচিশ এক্স স্কোয়ার বিয়োগ করলে তাহলে সমান ফাইভ এক্স হলো, ভূমি হলো ফাইভ এক্স। এখানে লিখতে পারো ধরি লম্ব সমান টুয়েলভ এক্স একক, অতিভুজ বা অতি সমান কত থার্টিন এক্স একক, তাহলে ভূমি পেলাম এটা, এটা তাহলে ফাইভ এক্স একক হবে। তাহলে আমরা জানি সেক থিটা সমান কি জানি, সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, অতি বাই ভূমি, তার সমান কত হবে তেরো এক্স, আর লেখা দরকার নেই, তেরো বাই ফাইভ এক্স এক্স কেটে যাবে। ট্যান থিটা সমান কত হবে, ট্যান থিটা সমান হয় লম্ব বাই ভূমি, এখানে লম্ব কত, লম্ব হলো টুয়েলভ এক্স, তাহলে টুয়েলভ লিখলাম, আর ভূমি ফাইভ। এবার কি বলা হয়েছে সেক সেক স্কোয়ার থিটা, তাহলে সেক স্কোয়ার থিটা সমান কি পাবো থার্টিন বাই ফাইভের হোল স্কোয়ার সমান কত হয় একশো উনসত্তর বাই পঁচিশ। একশো উনসত্তর থেকে যদি আমি পঁচিশ আলাদা করে নিই তাহলে একশো চুয়াল্লিশ পঁচিশ আগে নীল লিখলাম প্লাস একশো চুয়াল্লিশ বাই পঁচিশ, আবার পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত হবে ওয়ান হবে, এটা পঁচিশকে পঁচিশ, পঁচিশ বাই পঁচিশ আর একশো চুয়াল্লিশ বাই পঁচিশ লিখলাম, পঁচিশ বাই পঁচিশ সমান ওয়ান সমান কত বারো বাই পাঁচের হোল স্কোয়ার, বারো বাই পাঁচ সমান কি পেয়েছি আমরা ট্যান থিটা এখানে পেয়েছি, সমান one plus tan square theta. এর পরবর্তী অঙ্ক দেখো বলেছে একটি ঘূর্ণায়মান, একটি ঘূর্ণায়মান রশ্মি, একটা রশ্মি ঘুরছে, ঘূর্ণায়মান রশ্মি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে মানে এরকম দিকে ঘুরবে, ঘুরে দিকে একবার সম্পূর্ণ ঘুরে, একবার সম্পূর্ণ ঘোরা মানে কি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল, তারপরে বলেছে দেখো একবার সম্পূর্ণ ঘোরার পর আর একবার অর্ধ পাক ঘুরলো, তাহলে আর একবার কতটা ঘুরলো? এতটা ঘুরলো, তাহলে এটা কত হলো? একশো আশি ডিগ্রি ঘুরলো। ঘুরে তিরিশ ডিগ্রি কোণ ঘুরে আবার তিরিশ ডিগ্রি, আশি ডিগ্রি থেকে এখানে কত ঘুরেছে? তিরিশ ডিগ্রি কোণ ঘুরেছে। এবার ত্রিকোণমিতির পরিমাপের কোণটির বৃত্তীয় মান কত? যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে তাহলে কোণের মান সর্বদাই হবে পজিটিভ। এবার প্রথমে কত ঘুরেছে? তিনশো ষাট, তারপরে কত ঘুরেছে? একশো আট ডিগ্রি আকারে লিখবো, তারপরে কত ঘুরেছে? তিরিশ ডিগ্রি, তাহলে যোগ করলাম, যোগফল কত হলো দেখো শূন্য আট ছয় চোদ্দো তিনে সতেরো সাত হাতে এক, মানে পাঁচশো সত্তর ডিগ্রি হচ্ছে। এবার পাঁচশো সত্তর ডিগ্রিকে যদি রেডিয়ানে বা বৃত্তীয় মানে কনভার্ট করি তাহলে পাঁচশো সত্তর degree into pi C by একশো আশি ডিগ্রি, তাহলে কত হবে? শূন্য শূন্য কেটে যায়, ডিগ্রি ডিগ্রিও কেটে যাবে, তাহলে সাতান্ন পাই সি বাই আঠারো। এবার একটু কাটাকুটিও করতে পারো, তুমি যদি মনে করো তিন তিন দিয়ে কাটবে, উনিশ তিনে সাতান্ন আর তিন ছয় আঠারো, এটা হবে, এটা হবে উত্তর। এর পরবর্তী লাস্ট এর অঙ্কটা আছে দেখো, প্রমাণ করো যে এক্স বার, প্রমাণ করো যে এক্স বার সমান A plus H U bar. এই অঙ্কটা তোমাদের বইতে আছে। দেখো তিনশো চৌত্রিশ পৃষ্ঠায় এই যে দেখা দেওয়া আছে you bar x বারের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এখান থেকে U bar by summation F I U I by summation F I, এইটা যে সম্পর্কটা বের করেছে সেটা তোমরাই পুরোটা বের করে দিবে, এটা এটাই হবে তোমাদের উত্তর। এটা সেই জন্য আর আমি এক্সট্রা করে করাচ্ছি না। তিনশো চৌষট্টি পৃষ্ঠায় তেরোর দাগে যেটা করা আছে প্রয়োগটা সেটাই করবে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।